রাজ্যের প্র-য়া-ত মুখ্যমন্ত্রী প্রাক্তন মুখ্যমন্ত্রী সুধীর রঞ্জন মজুমদারের আজ সতেরোতম প্রয়াণ দিবস। রাজধানী AGARTALA র কংগ্রেস ভবনে প্র-য়া-ত প্রাক্তন মুখ্যমন্ত্রী সুধীর রঞ্জন মজুমদারের প্রতিকৃতিতে ফুলমালায় শ্রদ্ধা জানানো হয়। কংগ্রেস কর্মীরা সমবেত হন প্রয়াতের স্মৃতিচারণায়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, ছিলেন প্রদেশ কংগ্রেসের বিভিন্ন নেতৃত্ব। সুধীর রঞ্জন মজুমদারের স্মৃতিচারণায় আশিস কুমার সাহা জানান,
রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী প্র-য়া-ত সুধীর রঞ্জন মজুমদারের আজ সতেরোতম মৃত্যু পুণ্যতিথি। এই উপলক্ষে প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে ওনার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে সারা রাজ্যেই এই দিনটি আমরা যথাযোগ্য মর্যাদায় পালন করছি। সুধীর রঞ্জন মজুমদার আমাদের অনুপ্রেরণা, একজন সহজ সরল সমাজ সেবক হিসাবে এই রাজ্যের সাধারণ মানুষের যেমন উনি প্রিয়জন ছিলেন, সমস্ত কংগ্রেস কর্মীদের একজন গর্বের মানুষ হিসাবেও আমরা ওনাকে পেয়েছি।